যে যে রিকোয়েস্টটা করছিলে সেটা হচ্ছে সুগার ইন্ডাস্ট্রি, সুগার স্টকগুলোর অবস্থা কী? কারণ এর আগে একবার তিরিশটা স্টকের কিন্তু একটা অ্যানালাইসিস করেছিলাম, বেশ কিছু স্টককে বের করে দিয়েছিলাম। তার পরবর্তীকালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যান করে দিল, কারণ সুগার ইন্ডাস্ট্রি স্টকগুলো কিন্তু সবচেয়ে বেশি প্রফিটেবল হচ্ছে ইথানল প্রোডাকশন করা। ইথানলটা কি by product, by product of sugar. সুগারটা আসছে কোত্থেকে? সুগার কেন থেকে, আদার ওয়ে থেকে। এবারে সে থেকে যে মোলাসেস আসছে বা সুগার থেকে যে ইথানল প্রোডাকশন হচ্ছে, এইগুলো দিয়ে কিন্তু এনার্জি তৈরি করা যাচ্ছে, ফলে ফুয়েল কস্ট কমছে। গভর্নমেন্ট স্পেশালি এটাকে রিকোয়েস্ট করছিল এবং গভর্নমেন্ট এটাকে কিন্তু সাপোর্ট করছিল। তার পরবর্তীকালে সুগার প্রোডাকশন কমে গেল এবং গভর্নমেন্ট থেকে ব্যান করে দিল, এবং সেই ব্যান করার ফলে সুগার এইসব কোম্পানি যারা ইথানল তৈরি করে তারা কিন্তু ডাউন হয়ে গেল। এটা হলো হিস্ট্রি। এবারের ঘটনা অনেকে যে রিকোয়েস্ট রয়েছে সেটা হচ্ছে সুগার কোম্পানিগুলোর মধ্যে সেরা কোম্পানি কি এখনও আছে? মানে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করবো এই ঘটনাগুলো, যে এর মধ্যে থেকে বেটার কোম্পানি কিছু আছে কিনা, ভ্যালুয়েশন ফ্যান্টাস্টিক জায়গা রয়েছে কিনা, এই মুহূর্তে ইনভেস্ট করার মতো সিচুয়েশন আছে কিনা, যদি ইনভেস্টমেন্ট করা যায়। অর্থাৎ এমন হয় অনেক ফালতু কোম্পানি রয়েছে যেগুলো কিনা দেখে মনে হচ্ছে ভ্যালুয়েশন কম, ইনভেস্ট করলে তারপর দেখা গেল সেগুলো চললোই না, যে টাকাটা করলে সেটাও শেষ হয়ে গেল। তার মানে হচ্ছে শুধু ভ্যালুয়েশন চেক করলে হবে না, তার সঙ্গে ফান্ডামেন্টাল চেক করতে হবে। ফান্ডামেন্টালটা পুরোপুরি দেখা, ফান্ডামেন্টাল মানে প্রোমোটার হোল্ডিং দেখা, return on equity, capital, cash flow management দেখা, প্লাস ফিউচার ফোরকাস্টিং কিছু রয়েছে কিনা ম্যানেজমেন্ট তরফ সেগুলো বলছে, সেগুলো দেখা, সবগুলো নিয়ে রয়েছে। ফলে সবগুলোকে চেক করে তবেই কিন্তু বের করবো তিনটে স্টককে। সাঁত্রিশখানা স্টককে নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, সাঁত্রিশ থার্টি সেভেন স্টকস, তার মধ্যে থেকে বের করার চেষ্টা করেছি কোনগুলো বেস্ট জায়গা রয়েছে as a valuation. Second one শুধু ভ্যালুয়েশন দেখলে হবে না, তারপরে বাকি পার্ট। লাস্টে একটা পেনি স্টককে নিয়ে চিন্তা ভাবনা করেছি সুগার ইন্ডাস্ট্রিজ, যে স্টকটা কিন্তু দেখে কি মনে হচ্ছে চলো একবার দেখে নেওয়া যাক। তো এসব কিছু আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা নতুন যারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, তার সঙ্গে কিন্তু বেল আইকনটা প্রেস করবে। এই কারণে এতে কি সুবিধাটা হবে, ফলে যে কোনো ইনফরমেশনগুলো প্রতিদিন যেগুলো নিয়ে আসছে সেগুলো সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে, ফলে তুমি কোনো কিছুতে কিন্তু গ্যাপ হয়ে যাবে না, মাঝখানে বাদ হয়ে যাবে না ব্যাপারটা থেকে, সেই জন্য এটা করতে হবে। আর পুরোনোদের তো যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের তো প্রচুর লাইক, মানে আনবিলিভেবল লাইক আমি পাই, এবং শুধু লাইক বলে না, তাদের কমেন্টগুলো এত মোটিভেটেড করে যে মানে এরকম আমি এখনো পর্যন্ত কোনো ইউটিউবারকে এরকম পেতে দেখিনি, এত সুন্দর সুন্দর সমস্ত কমেন্টগুলো। এটা আমার কাছে একটা বিরাট বড়, আমি গর্বিত বোধ করি তোমাদের জন্য। তো আসা যাক আমি এর দিকে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং আমি তোমাদের প্রত্যেকেরই কিন্তু প্রতিটা কোশ্চেনকে ভীষণ গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে ভেবে থাকি। এই কারণের জন্য কিন্তু একজন একাধিকজন আমাকে এই ইন্ডাস্ট্রি নিয়ে বলেছিল, তাই জন্য একটু খেটে খুঁটে হোক, একটুখানি দেখে হোক, সব মিলিয়ে মিশিয়ে আমি তৈরি করেছি। তো আসা যাক, নিউজ যেটা এলো সে খবর অনুযায়ী সুগার ইন্ডাস্ট্রিজ কিন্তু একটা পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। প্রশ্ন থাকছে তখন যে সুগার ইন্ডাস্ট্রিজ পজিটিভ ব্যাপার সঙ্গে আমাদের সম্পর্কটা কোথায়? তো সেই জায়গাটা প্রথম প্রধান হলো সেটা হচ্ছে ইথানল। ইথানলটা কীভাবে তৈরি হচ্ছে, ব্যাপার হচ্ছে কি যে এই যে চিনিটা, চিনি তৈরি যখন প্রোডাকশন হয় এটার জন্য দরকার সুগার কেন, অর্থাৎ আখ।
এবার আখ থেকে বাই প্রোডাক্ট হচ্ছে কিন্তু ইথানল। তো আখের এই ছোবড়াগুলো সেখান থেকে কিন্তু ইথানল তৈরি করছে। ইথানলটা এমন একটা জিনিস যাতে কিনা আমাদের যে পেট্রোল যেটা থাকছে তার সঙ্গে ব্লেন্ডিং করা যায়, অর্থাৎ পেট্রোল কস্টটা কমে যায়। ফলে এই যে পেট্রোল বিদেশ থেকে আমদানি করতে হয়, এতে যে প্রচুর খরচ খরচা হচ্ছে ভারত সরকারের, সেইগুলো কিন্তু কমে যায়। ফলে আলটিমেটলি এই ইথানলের ভীষণ প্রয়োজন এবং ইথানলটা মানে যত ইমপ্রুভমেন্ট হয়েছে, যত ডিমান্ড বেড়েছে, ততক্ষণ আমরা দেখতে পেয়েছি সুগার ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে কিন্তু এফেক্টটা হয়েছে। তার পরবর্তীকালে আবার একটা সময় এলো যখন আমরা দেখতে পেলাম সরকারের তরফ থেকে কিছু ব্যান করে দিল। ব্যান করলো এই কারণে, না হলে উপায় ছিল না, কারণ চিনি বা সুগার বিশেষ প্রয়োজন পড়ছে দেশে, অর্থাৎ ডোমেস্টিক ডিমান্ডটাকে কিন্তু ঠিকঠাক রাখার জন্য ব্যান করা হয়েছিল। ফলে ইথানল তৈরি করতে পারছিল না সুগার ইন্ডাস্ট্রিজ কোম্পানিগুলো। ফলে সেই সময় যেসব স্টকগুলো প্রচুর আমাদের রিটার্ন একটা সময় দিয়েছে, সেগুলো আস্তে আস্তে কিন্তু ডাউন হতে শুরু করলো। রিসেন্ট যে খবরটা পাওয়া গেল সেই খবর অনুযায়ী কিন্তু এর একটু পরিবর্তন ঘটেছে এবং সেখানে দেখা গেল সরকার কিন্তু কিছু নিয়মকানুনগুলো যেগুলো ছিল পলিসিগুলো গভর্নমেন্টের, সেগুলো কিছু ক্লিয়ার করে দিয়েছে। ফলে যে সুগার মিলগুলো তাদের একটা পজিটিভ ব্যাপার দেখা যাচ্ছে এবং এর এফেক্টটা কিন্তু পাওয়া গেছিলো বলরামপুর চিনি বলে একটা স্টক ছিল, বা ডালমিয়া, ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং, এইসবগুলোর অজস্র। এখন যে ঘটনাটা সেটা হচ্ছে গভর্নমেন্ট যে ডিসিশনটা নিয়েছে lift restriction on ethanol production from sugar cane juice, এর ফলে এবং বি হেভি মোলাসেস যেগুলো রয়েছে সেগুলো থেকেও কিন্তু ইথানল তৈরি করা যায়, তো সেইগুলো ক্ষেত্রেও কিন্তু সেই রেস্ট্রিকশনটা তুলে দেওয়া হলো। তো রেস্ট্রিকশনটা তুলে নেওয়ার ফলে আগস্টের উনত্রিশ তারিখে আমরা দেখলাম এই ধরনের একটা ইস্যু করেছে মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ার, তার ফলে কিন্তু এই সমস্ত ক্ষেত্রে ইমপ্রুভমেন্টগুলো হলো। তো এটা পজিটিভ ব্যাপার শুরু হলো। আমি এর আগে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, ইথানলের তিরিশখানা স্টককে নিয়ে আলোচনা করেছিলাম। প্রশ্ন হলো এখন এই মুহূর্তে অনেকেই আমাকে যে রিকোয়েস্টটা করছে তার উত্তর দেওয়ার জন্য যে ইথানলে এমন কি স্টক বা সুগার ইন্ডাস্ট্রিজ এমন স্টক যেগুলো এখনও ইনভেস্টমেন্ট করার জন্য উপযোগী রয়েছে, সেরকম কি কিছু রয়েছে না এই দৌড়াদৌড়ির মাঝখানে সেগুলো সব বেরিয়ে গেছে? তো সেই জায়গাটাকে একটু দেখতে হবে। তো সেই জন্য আমরা কি করছি, স্টকগুলোর দিকে ডাইরেক্ট চলে আসছি, কোন কোন স্টক এখনও সেই সিচুয়েশন রয়েছে ইনভেস্টমেন্ট করার জন্য। মুশকিলটা হলো এই অজস্র যে কোম্পানি রয়েছে, মানে এখানে মোটামুটি আমাদের দেশে সাঁইত্রিশটা বড় বড় কোম্পানি রয়েছে, বড় ছোট মেজো সব কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো কিন্তু এইভাবে সুগার কিন্তু থেকে ইথানল তৈরি করার চেষ্টা ভাবনা করে চলেছে। এবারে এই যে সুগার ইন্ডাস্ট্রিজ, যে কোনো সুগার স্টক কিন্তু কোম্পানি কিন্তু ইথানল তৈরি করতে পারবে। শুধু তাই নয়, রাইস থেকেও কিন্তু ইথানল তৈরি করা যায়। প্রশ্ন এখন আসছে একটাই যে এই যে এত অজস্র স্টক রয়েছে, এর মধ্যে কি স্টকগুলো রয়েছে, কোন স্টকটাকে এখন ইনভেস্ট করলে মোটামুটি তাও একটা জায়গা তৈরি করা যাবে। কারণ স্টকগুলো কিন্তু রিটার্ন যদি দেখো, জাস্ট ফর এক্সাম্পল একটা সুগার কোম্পানির কথা নিয়ে বলবো, রেণুকা সুগারের কথা নিয়ে। এটার মানেই এই নয় যে কোম্পানিটা ভালো, বা আমি যে কোম্পানিগুলোকে বলবো তার মানেই কোনো ইন্ডিকেশন নয়, বাই অর সেল রেকমেন্ডেশন নয়, নিজেরা দেখে নেবে। ব্যাপার হচ্ছে পাঁচ বছরে পাঁচশো গুণ রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানিটা, অথচ সেই কোম্পানি কিন্তু মুভমেন্ট কিন্তু এক বছরের রিটার্ন কিন্তু কিচ্ছু নেই, নেগেটিভ সেভেন পার্সেন্ট। অর্থাৎ কোম্পানিটা কিন্তু যেই মাত্র সরকারের তরফ থেকে ইনস্ট্রাকশনগুলো এলো তখনই কিন্তু সরকার কোম্পানিগুলো ডাউন হতে শুরু করলো। তো তার আগে কিন্তু কোম্পানিগুলো দুশো তিনশো পার্সেন্ট রিটার্ন দিয়েছিল কয়েক মাসের মধ্যে। জুন থেকে ডিসেম্বরের মধ্যেই দেখবে মানে ছ মাসের মধ্যে দেড়শো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে, অথচ সেই কোম্পানি ডাউন হতে শুরু করলো। এবং একটা বলে নয়, অজস্র এরকম কোম্পানি রয়েছে, যতগুলো কোম্পানি রয়েছে সেগুলো একই অবস্থা হয়েছে। এইবারে প্রশ্নটা চিহ্ন থেকে যায় যে এবারে কি করা যায়, এখন কি করা যাবে। যেসব কোম্পানিগুলো রয়ে গেছে যেরকম ঈদ প্যারি হোক, বলরামপুর চিনি, ত্রিবেণী, শ্রী রেণুকা সুগার, বাজাজ হিন্দুস্থান, বন্নারি আমন, ডালমিয়া ভারত, D C M Shriram, Awadh sugar, Dhampur sugar, Dwarkesh sugar, এদের কিন্তু ফান্ডামেন্টাল সব খারাপ নয়, কিন্তু আবার এই সুযোগটাকে নিয়ে কিছু অসৎ কোম্পানিও রয়েছে যারা কিনা ঢুকে পড়েছে। আমি যদি খুব শর্টে আসার চেষ্টা করি, প্রথম যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে valuation চেক করবো, অর্থাৎ ইন্ট্রিনসিক ভ্যালুটা চেক করে দেখে নেবো এই মুহূর্তে কারেন্ট মার্কেট প্রাইসের থেকে কম রয়েছে কোন কোম্পানিগুলো। সেগুলোর মধ্যে যদি যাই তাহলে আমি এই সেই সিচুয়েশনে দেখতে পারবো। প্রথম প্রধান যে কোম্পানিটার কথা হবে সেটা হচ্ছে এর মধ্যে থেকে যেরকম যেরকম প্রথম বলা যেতে পারে ঈদ প্যারি, ঈদ প্যারি আটশো কুড়ি রয়েছে কারেন্ট মার্কেট প্রাইস, আর ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে আটশো পঁয়ত্রিশ, মানে এটা কিন্তু একটা জায়গা তৈরি করছে যে ভবিষ্যতে পজিটিভ। প্লাস পি দেখবে ইন্ডাস্ট্রি স্পিড থেকে কিন্তু কম রয়েছে, এটা কিন্তু একটা ভ্যালুয়েশনের দিকে অন্তত ঠিকঠাক মনে হচ্ছে। আসা যাক এবারে নেক্সট কোম্পানির দিকে, তাহলে এর মধ্যে রইল ঈদ প্যারি। সেকেন্ড ওয়ান যদি যাই সেটা হচ্ছে এর মধ্যে থেকে সেকেন্ড ওয়ান আসছে, আর বাকি সব আমরা দেখছি সেগুলো কোনোটা নয়, উত্তম সুগার চলে আসছি, কিছুটা কিন্তু পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। নেক্সট আমি যে চলে যাই তার পরের দিকে, তারপরে আমি দেখব এর মধ্যে থেকে কিন্তু next one this Panni sugar, Panni sugar যদি দেখি সেখানেও কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে, that is next আরেকটা ক্ষেত্রে কে এম সুগার, কে এম সুগারও কিন্তু মাত্র উনচল্লিশ টাকা দাম। এই সিচুয়েশনে কোম্পানিগুলো মারাত্মক রিস্কি কোম্পানি, এও কিন্তু একটা শুধু উনচল্লিশ বলে না, মার্কেট ক্যাপ যদি দেখো সেখানেও দেখবে অত্যন্ত ছোট ছোট মার্কেট ক্যাপের কোম্পানিগুলো, সেগুলো কিন্তু রিস্ক তৈরি করছে। এনিহাউ হয়ে গেল পন্নি সুগারের কথা। এবার আমি চলে আসবো নেক্সট কে এম সুগার বললাম, কে এম সুগারটাও পজিটিভ জায়গা রয়েছে। এরপরে যেটা রানা সুগার, রানা সুগারও কিন্তু একটা পজিটিভ জায়গা রয়েছে। নেক্সট আমি চলে যাবো সেটা সেটা কোনটা হচ্ছে রাজশ্রী, রাজশ্রী সুগার, সেও কিন্তু জায়গা তৈরি করছে। রাজশ্রী সুগারের এই মুহূর্তে দাম হচ্ছে চুয়াত্তর টাকা, কিন্তু ছেষট্টি টাকা, মানে রাজশ্রী সুগার হবে না। তাহলে এইটা একটা ঘটনা দেখলাম।
যদি দেখে নিই রাজশ্রী সুগার, তাহলে এখানে হচ্ছে না। নেক্সট আমি ইন্ডিয়ান সুক্রোজ হচ্ছে একশো ন টাকা হচ্ছে কারেন্ট প্রাইস, আর দুশো ছয় হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু, তাহলে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করছে। আমি নেক্সট চলে যাচ্ছি কেশর এন্টারপ্রাইজ। কেশর এন্টারপ্রাইজ একশো উনআশি টাকা দাম পড়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে চারশো তিরাশি। নেক্সট চলে যাবো কি কোথায়, পরেরটা সাতশো টাকা ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে আর কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে ছত্রিশ টাকা, এটা একটা পজিটিভ জায়গা। আর এমবিকে অ্যাগ্রো এরও কিন্তু একশো পঞ্চাশ হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু আর প্রাইস হচ্ছে বাহান্ন টাকা, ফলে এইগুলো কিন্তু একটা পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। সেকেন্ড প্যারামিটার যেটা থাকবে সেটা হচ্ছে কিন্তু মার্কেট ক্যাপ, কারণ এই সিচুয়েশনে মার্কেট ক্যাপটাও কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। মার্কেট ক্যাপ ছোট থাকা মানে সেগুলোতে রিস্ক বেশি থাকছে, মার্কেট ক্যাপ বড় থাকা মানে কিন্তু সেখানে রিস্কটা কিন্তু তুলনামূলক কম থাকছে, মানে কোম্পানি উঠে যাওয়ার সম্ভাবনাটা কম থাকছে। ছোটো ছোটো কোম্পানি এমনও রয়েছে এখানে যেগুলো কিন্তু উঠে যাওয়া যেতেও পারে। তো এখানে যদি দেখি মার্কেট ক্যাপ অনুযায়ী দেখি, তো প্রথম জায়গায় দাঁড়িয়েছে ইদপ্যারি, অর্থাৎ এই কোম্পানিটাকে ধরা যেতে পারছে বেটার। আমি মোটামুটি তিনটে স্টককে নিয়ে দেখবো, প্রথম তিনটে স্টক যেগুলো বেটার জায়গা রয়েছে। সেকেন্ড ওয়ান যদি দেখি সেটা হচ্ছে সেকেন্ড ওয়ান যদি দেখি উত্তম সুগার, এটাও কিন্তু একটা পজিটিভ জায়গা রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালুও একটা ভালো জায়গা রয়েছে এবং মার্কেট ক্যাপও খুব খারাপ জায়গা নয়, যদিও ভেরি স্মল ক্যাপ কোম্পানি। এর দিকে দেখতে গেলে আগেরটা মিড ছিল ইদপ্যারি, এটা হচ্ছে স্মল উত্তম। এবং থার্ড ওয়ান যদি দেখি সেটা হচ্ছে পন্নি সুগার। পন্নি সুগার ফুড ইয়ট যেটা রয়েছে এরও কিন্তু চারশো চোদ্দো, very very small cap company. এই ধরনের স্মল ক্যাপ বা ন্যানো ক্যাপ কোম্পানি আরও ভালো হয় বললে, যেগুলোতে ইনভেস্ট করলে কিন্তু খুব রিস্ক তো থেকে যায়। এবার আমি চলে আসবো থার্ড জায়গাতে, এটা খুব ইন্টারেস্টিং জায়গা। অর্থাৎ আমরা অলরেডি যে জিনিসগুলো চেক করে দেখলাম, এক নম্বর হচ্ছে আমরা ভ্যালুয়েশন চেক করে দেখলাম। তো ভ্যালুয়েশনের দিক থেকে এক নম্বর আমরা যে পয়েন্টটা পেলাম সেটা হচ্ছে যে এই স্টকগুলোর ক্ষেত্রে ভ্যালুয়েশন যেগুলো ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে কারেন্ট মার্কেট প্রাইস থেকে ইন্ট্রিনসিক ভ্যালু বেটার জায়গা রয়েছে, মানে এন্ট্রি করার জায়গা রয়েছে। পি এবং ইন্ডাস্ট্রি পিও চেকিং করা হলো, সেটাও বেটার রয়েছে। সেকেন্ড পয়েন্ট যেটা দেখলাম সেটা হচ্ছে মার্কেট ক্যাপ। মার্কেট ক্যাপ যেন সবসময়তে বেটার জায়গা থাকে, যত মার্কেট ক্যাপটা ভালো থাকবে সে কোম্পানি উঠে যাওয়ার সম্ভাবনা তত কম থাকে, ফলে সেগুলোতে ইনভেস্ট থাকলে বেটার হবে, ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা ঠিক থাকবে, কষ্টার্জিত পয়সাগুলো নষ্ট হবে না। তো সেই পয়েন্টে যদি দেখে নিই তাহলে সেকেন্ডে মার্কেট ক্যাপে মিড এবং স্মল লেভেলে কিন্তু আমরা চেক করে দেখে নেবো। ন্যানো ক্যাপ কোম্পানিগুলো যাবো না, কোনো রিস্ক প্রচুর বেশি থাকতে পারে। তৃতীয় ব্যাপারে এবারে খুব ইন্টারেস্টিং জায়গায় যাবো, সেটা হচ্ছে পার্টিকুলার তিনটে স্টককে আইডেন্টিফাই করবো যে স্টকগুলো কিন্তু বেটার জায়গা রয়েছে। যেমন প্রথম আমি দেখে নিলাম সেটা হচ্ছে ঈদ প্যারি। ঈদ প্যারি কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু বেটার জায়গা রয়েছে, পি বেটার জায়গা রয়েছে, মার্কেট ক্যাপ মিড লেভেলে রয়েছে, ফলে এটা একটা ফ্যান্টাস্টিক অপরচুনিটি তৈরি করবে আমাদের জন্য। সেকেন্ড আমি যে স্টকটার কথা বলবো সেটাও কিন্তু ভালো জায়গা রয়েছে, স্মল ক্যাপ অবশ্যই, সেটা হচ্ছে উত্তম সুগার। উত্তম সুগার মিলস এই মুহূর্তে ইন্ট্রিনসিক ভ্যালু বেটার, সে এই মুহূর্তে পি ইন্ডাস্ট্রিজ পি মানে ভ্যালুয়েশন ওকে রয়েছে এবং স্মল ক্যাপ কোম্পানি তেরোশো দশ হচ্ছে এই সিচুয়েশন রয়েছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, ফলে তেরোশো দশ কোটি রয়েছে, ফলে এটা কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে আমাদের কাছে, যে অপরচুনিটি তৈরি করছে। থার্ড ওয়ান যেটা বলবো, তিনটে স্টকের মধ্যে আমরা চুজ করার চেষ্টা করব যে বেটার কোনটা। তো থার্ড যেটার মধ্যে যাবো সেটা হচ্ছে কিন্তু আমাদের এখানেই রয়েছে, that is Ponni sugar. Ponni sugar Erode যেটা রয়েছে এও কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা আমি বলছিলাম এক number intrinsic value, second one P valuation, third one চারশো চোদ্দো, একেবারে পেনি ন্যানোক্যাপ কোম্পানি, খুবই রিস্কি, তবুও এটার মধ্যে একবার চেক করে দেখবো ফান্ডামেন্টালি কোনটা বেটার। তো প্রথমে ইন্টারেস্টিং জায়গায় এবার চলে যাবো, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল চেক করতে থাকবো ইট প্যারির। ইট প্যারির ফান্ডামেন্টাল যদি চেক করি ঠিক এরমভাবে তোমরা নিজেরাও চেষ্টা করে যাবে। সুগার নিউট্রিকলস ইথানল প্রোডাকশনের কাজ করে, যেটা বলছিলাম একটু আগে, একবার ডাইরেক্টলি ইথানল কাজ রয়েছে, বায়ো পেস্টিসাইডের কাজ করে, বড় বিজনেস রয়েছে কোম্পানিটার। এবং একটু যদি আমরা দেখে নিই ফান্ডামেন্টালের মধ্যে সেভেন্টি পার্সেন্ট সুগার ইন্ডাস্ট্রিজ রয়েছে, ম্যানুফ্যাকচার করছে, সেল করছে, মার্কেটিং করে সুগারের উপরে, ডিস্টিলারি যে সমস্ত প্রোডাক্ট রয়েছে ম্যানুফ্যাকচারিং তারপর কাজ করে, কো জেনারেশন পাওয়ার, অর্থাৎ যে কথাটা বলছিলাম পাওয়ার জেনারেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বা স্টেট গভর্নমেন্ট ইউটিলিটি কিছু কাজ রয়েছে, নিউট্রিকলসের উপর কাজকর্ম করে কিছু। এবারে যে ঘটনা এক্সপোর্ট করছে বিশাল মাত্রায়, মানে পজিটিভ সমস্তগুলি দেখা যাচ্ছে। এবারে শুধু এটা নয়, একটা আমাদের কষ্টার্জিত পয়সাটাকে নষ্ট করার সিচুয়েশন তো নয়, সুতরাং দেখে নেবো আমরা যে ইনভেস্ট করাটা এখানে যুক্তিসঙ্গত হবে কিনা। পিইটি তো আগে দেখেই নিয়েছি। এখানে সবচেয়ে বড় রিলায়েবল জায়গায় return on equity thirteen point five, মোটামুটি খুব বিশাল ভালো কিছু নয়। Promoter holding forty two percent আছে। এখানে আমরা চেক করবো কি প্রোমোটার পজিশন, প্রোমোটার আগের থেকে কি কমিয়ে দিয়েছে, ফর্টি ফোর পার্সেন্ট প্রোমোটার ছিল দু হাজার একুশ সালে, আজকে ফর্টি টু পার্সেন্ট আছে, কম বেশি একই রকম, কিছুটা কম বেশি হয়েছে সামান্য। এফআইআই কি করেছে, এফআইআই কিন্তু বাই করেছে, মানে এগুলো কিন্তু আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট তৈরি করছে, ভালো কথা। সেকেন্ড আমি কি দেখলাম, ডিআইআই প্লাস করেছে, ফলে দুটো ক্ষেত্রে আমরা দেখলাম ডবল প্লাস। ওদিক থেকে রিটেলার কমিয়েছে, রিটেলার কমাক, রিটেলার কমালে আমাদের কোনো চাপ নেই, আমাদের কাজ হচ্ছে ঠিকঠাক রয়েছে। এবার আসছি আর একটু কনফিডেন্সের জায়গায় যাবো, সেটা এক্সপেক্ট করা যায় না, তবুও একটু বেটার জায়গা, সেটা হচ্ছে profit and loss account, year on year বেসিসে এদের কি প্রফিট কেমন বাড়ছে দেখতে পাচ্ছি আঠেরো, তেইশ, পঁয়ত্রিশ, উনত্রিশ, স্বাভাবিক ঘটনা। মাঝখানে যখন গভর্নমেন্টের এই ধরনের ইনস্ট্রাকশনগুলো আসার পরে স্বাভাবিকভাবেই এদের প্রোডাকশন কমে গেছিলো, আবার বেড়েছে পরবর্তীকালে। তো নেট প্রফিট ডাইরেক্ট চলে আসবো। অপারেটিং প্রফিট মার্জিন কীরকম রেখেছে, নাইন পার্সেন্ট, খুব একটা বিশাল কিছু নয়। আচ্ছা, নেট প্রফিট কিন্তু খারাপ করেনি, এক হাজার কোটি থেকে পনেরোশো, আঠেরোশো, ষোলোশো, পনেরোশো ঠিকঠাক আছে, খুব বিশাল এক্সপেক্ট করিও না। ক্যাশ ফ্লোতে দেখবো সেকেন্ড লেভেল, মানে এটা আরও হার্ডার লেভেল, এখানে নেগেটিভ রয়েছে ক্যাশ ফ্লো, অর্থাৎ খুব বেশি পজিটিভিটি নেই। ইনভেস্টিং অ্যাক্টিভিটিটা দেখো, এর মধ্যে কিন্তু ফিক্সড অ্যাসেট পারচেজ নশো পঁচাত্তর কোটি খরচ করছে, এটা কিন্তু খারাপ ব্যাপার না, এটা হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, মানে পজিটিভ। কিন্তু যদি কখনো অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে নেগেটিভ দেখে তাহলে কিন্তু আমরা একটু সাবধান হয়ে যাব। তাহলে বোঝা গেল ক্যাশ ফ্লো খুব ভয়ানক কিছু নয়। আমরা একটুখানি দেখবো রেশিওতে যাবো, রেশিওতে ডেটার্স ডেটা দেখবো, ডেটার্স ডেটা বেড়েছে, এটা খুব একটা চাপের ব্যাপার কিছু নয়। চলে আসছে আমরা কোয়ার্টার প্রফিটে কী করছে, কোয়ার্টারে এদের কাজকর্ম দেখি, কোয়ার্টার মানে দেখে মনে হচ্ছে সব দিক থেকে কোম্পানিটা কিন্তু খারাপ নয়, ফার্স্ট জায়গায় দাঁড়িয়ে গেল কোম্পানিটা প্রথমটা। রিটার্ন কেমন দিয়েছে, এক বছর রিটার্ন দিচ্ছে সেভেন্টি পার্সেন্ট। যে আমি যেটা বলছিলাম কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখবো চারশো আটচল্লিশ পার্সেন্ট। মোটামুটি এই সময় থেকে ইনস্ট্রাকশন এসছে পঁচিশ পার্সেন্ট রিটার্ন করিয়েছে, মানে রিটার্ন তেমন দেয়নি। অপরচুনিটি বারো রয়েছে, আটশো আঠেরো দাম হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস। তো এই মুহূর্তে কোম্পানিটাকে কিন্তু আমি একটা পজিটিভ লিস্টে রাখছি। সেকেন্ড কোম্পানির দিকে এবার এগোবো। আমাদের কাছে কিন্তু সেকেন্ড কোম্পানির কাছাকাছি চলে এসছে। ফার্স্ট কোম্পানি সিলেকশনটা ঠিকঠাক দেখলাম ঈদ প্যারি। সেকেন্ড আমরা উত্তমকে দেখবো। আমি কিন্তু এই নিয়ে আগেও ভিডিওটা বানিয়েছি, সেখানেও কিন্তু আমি উত্তমকে সে সময় তো একটা পজিটিভ জায়গা রেখেছিলাম। আজকে দেখি সেই জায়গাটা মুখটা রাখতে পেরেছে কিনা। Uttam sugar mill manufacture sugar, industrial alcohol plus power generation ঠিকঠাক আছে, যেরকম কাজ করে। ডাইরেক্ট চলে আসছি মার্কেট ক্যাপ, একেবারে স্মল ক্যাপ, ভেরি স্মল, ঠিক আছে, তেরোশো এগারো, তিনশো চল্লিশ কারেন্ট প্রাইস রয়েছে। এবং আমরা তো দেখে নিয়েছি আগে যে এটা বেটার জায়গায় বলেই এখানে এসেছি। পি রয়েছে স্টকটার বারো আর ইন্ডাস্ট্রিজ পি উনিশ। আচ্ছা, এখানে একটা ছোট প্রশ্ন থাকবে যে পিটা কমার জায়গাটা, পিটা যদি কমছে এটার মানে কি কোনো লস টস রয়েছে বলে পি কমছে? এই জিনিসগুলো কিন্তু সবসময় চিন্তা করতে হতে যাবে তোমরা। পিজি ভালো জায়গা রয়েছে, আমি দেখে নেবো কোয়ার্টার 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 অন কোয়ার্টারে যদি যাই, ফার্স্টে যাই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট সবচেয়ে ভালো। সেখানে দেখছি কিন্তু আমার অপারেটিং প্রফিট চলে যাবো ডাইরেক্টলি। সেলস টেলস ঠিকঠাক দেখলাম, অপারেটিং প্রফিট মার্জিন আগেরটার থেকেও ভালো রয়েছে, দুই ডিজিটের রয়েছে, ঠিক আছে। ট্যাক্স ফ্যাক্স বাদ দিয়ে মোটামুটি এর যে প্রফিট করছে প্রতি বছরে প্রফিট কিন্তু ঠিকঠাক আছে, ভালোই চলছে প্রফিট, খারাপ প্রফিট করছে না। বাহান্ন থেকে ষাট, একশো পঁয়ত্রিশ, চব্বিশ, মানে যখন মাঝখানে এম্বার্গো ছিল তখনও কিন্তু প্রফিট খারাপ করেনি, বুঝলাম। আচ্ছা, ঋণের পরিমাণটা কীরকম রয়েছে একবার দেখে নেবো। ঋণটা দেখিনি, মানে যাকে ডেপ্ট টু ইকুইটি রেশিও বলে, ডেপ্ট টু ইকুইটি রেশিও কিন্তু একটু বেশি পরিমাণে রয়েছে, ওয়ান পয়েন্ট জিরো নাইন। এটা কিন্তু একটা দেখার জিনিস রয়েছে। আমি আবার একটু ব্যাক করবো, আগেরটার ক্ষেত্রে ঋণের পরিমাণটা দেখব। চলে এলাম আগেরটার ক্ষেত্রে, অর্থাৎ ঈদ প্যারিতে এলাম। ঈদ প্যারি থেকেই বুঝতে পারছো ঈদ প্যারি এখানে কিন্তু ডেপ্ট টু ইকুইটি ফ্যান্টাস্টিক, খুব সুন্দর রয়েছে, ঠিক আছে, মানে একের থেকেও কম, পয়েন্ট ফাইভের থেকেও কম, পয়েন্ট টু ফাইভ, মানে এটা সব দিক দিয়ে সোনায় সোহাগা, ঠিক আছে। ঋণ পরিমাণ বেশি রয়েছে, এর অসুবিধা কিছু নেই। এবার একটু বরোয়িংসটা যদি প্রতি বছরে স্টাডি করি, কম বেশি বরোয়িংস হচ্ছে। ক্যাশ ফ্লোতে যাবো, এরা সিচুয়েশন দেখবো যে সেমভাবে এরা কিন্তু ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে নেগেটিভ দেখা যাচ্ছে, এবং তার কারণ রয়েছে যেটা, সেটা হচ্ছে ফিক্সড অ্যাসেটস কিছু পারচেস করেছে, একশো চব্বিশ কোটি ফিক্সড অ্যাসেটস পারচেস বলতে প্ল্যান্ট ইনস্টলেশনের জন্য এদের খরচ খরচা হয়ে থাকে। এবার একটা জিনিস দেখার সময়, এটা হচ্ছে ইনভেন্টরি। ইনভেন্টরি পজিশনটা একটু দেখা দরকার। ইনভেন্টরি পজিশন থেকে লোনের পজিশন ধরা যাবে। ইয়েস, এখানে দেখো প্রসিডিং অফ বরোয়িংস বলে কিছু ব্যাপার, রিপেমেন্ট অফ বরোয়িংস হচ্ছে, কিছু সুদ ফুদগুলো ওরা পেমেন্ট করে গেছে, আশি কোটির মতো সুদ পেমেন্ট করেছে। প্রসিডস ফ্রম বরোয়িং যেটা রয়েছে দুশো ছেচল্লিশ কোটি রয়েছে, ঋণ নিচ্ছে ভালো পরিমাণে এবং ঋণটা কাজে লাগাচ্ছে এরা। একটুখানি যে ইনভেন্টরি চেক করার ব্যাপার থাকবে, ইনভেন্টরিতে কী অবস্থা, ইনভেন্টরি আচ্ছা রিসিভেবলস তেরো রয়েছে, ইনভেন্টরি নেগেটিভ রয়েছে, যেটা আমি ভাবছিলাম সেটাই হয়েছে।
পেয়েবল কিছু একশো তেইশ কোটি নেগেটিভ রয়েছে, অর্থাৎ নেক্সট ইয়ারে গিয়ে কিন্তু পজিটিভ খবর আসবে। আচ্ছা, ডাব্লিউসি আইটেমস কিছু নেগেটিভ রয়েছে, ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জ হয়েছে একশো তিরানব্বই কোটি, ফাইন, ঠিক আছে। এবারে আমরা চলে আসবো ডাইরেক্টলি, যে সেটা হচ্ছে এই সিচুয়েশনে অপারেটিং অ্যাক্টিভিটি আমাদেরকে একটা পজিটিভ খবর দিচ্ছে যে রেট ঋণগুলো বাড়ছে, সেগুলো কিন্তু একটা পজিটিভ কাজে লাগানো হচ্ছে। চলে আসছে, ভালো কথা, রেশিওতে গেলে ধরতে পারবো ব্যাপারটা। যেটা যে কমিয়েছে ওরা। আর একটা জিনিস দেখাচ্ছে, ডেজ পেয়েবল কমিয়েছে ওরা, এইটাই আমার জানাচ্ছে ছিল। এই সাতষট্টি থেকে উনচল্লিশ হয়েছে। আর একটা জিনিস করেছে ওরা, ডেটার্স ডেটা কমিয়েছে। মানে ব্যাপার হচ্ছে এখন এখানে বলার জায়গা কম, আমি পরে সেগুলো ফান্ডামেন্টাল যেখানে বলেছি মেম্বারশিপ নিয়ে দেখবে, সেখানে আমি ডিটেলস বলা বলবো। এখানে মোটমাট একটা জিনিস উত্তম সুগার আমাকে যে পজিটিভ খবর শোনাচ্ছে, ইনভেস্টরে চলে আসবো সেভেন্টি ফোর পার্সেন্ট, এটা আরেকটা ভালো পজিটিভ ব্যাপার বোঝা যাচ্ছে। ইনভেস্টার কিন্তু বাড়াচ্ছে আস্তে আস্তে, প্রতিবার বাড়াচ্ছে, কনফিডেন্স দিচ্ছে ইনভেস্টার যে এদের থেকে ভালো তো বেটার কেউ জানে না, এরা কিন্তু কনস্ট্যান্ট বাড়িয়ে গেছে সেভেন্টি থ্রি, যখন কিনা সব পতন ঘটেছিল। আমি এই সময়টা দেখাচ্ছি দু হাজার তেইশ ডিসেম্বর মাসে কী হাল ছিল, তখনও কিন্তু এরা কিনে গেছে। আমি একটু দেখে সময় ছিল উত্তম সুগারের, যখন আমি দেখতে গেছি বিগত এক বছর সময় দিয়ে এই সময়টাতেও কিন্তু এরা পতন ঘটে গেছে, কিন্তু প্রোমোটাররা কিন্তু কিনে চলেছে। মানে ওরা এতটা কনফিডেন্ট ছিল কোম্পানিটা সম্পর্কে, রিটার্ন কিন্তু বিরাট কিছু দেয়নি, এটা কিন্তু একটা ব্যাপার বুঝতে হবে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু ভালো কাজ করেছে এবং যেটা দেখছি ম্যাক্সিমাম রিটার্ন নেগেটিভ রয়েছে, পাঁচ বছর রিটার্ন এই রয়েছে এবং ওয়ান ইয়ারের রিটার্ন নেগেটিভ, তা সত্ত্বেও কিন্তু এরা কিনেছে। আমি দু হাজার তেইশ নাগাদ দেখছি, তেইশ নাগাদ এরকম জায়গায়, তেইশে কিন্তু পজিটিভ জায়গা ছিল, তারপরে পরবর্তীকালে এই জায়গা তৈরি হচ্ছে। আচ্ছা, তাহলে দেখছি তারপরেও কিন্তু কিনে গেছে। আমি দেখছি এবার এখানে এই চব্বিশ সালেও কিন্তু কিনেছে, এই যে চব্বিশে মার্চ যখন পড়েছিল, ডিসেম্বর তেইশ চব্বিশ, এ সময় কিন্তু মার্কেট পড়ছিল, মানে পার্টিকুলার স্টকটা পড়ে গেছে, কিন্তু এরা কিন্তু কিনে গেছে সে সময় দিয়ে। মানে এগুলো আমাদের আরও কনফিডেন্স করছে। চলো দেখে নিই এবারে এফআইআই ডিআই হাল কি রয়েছে। এফআইআই ঠিকঠাক একটু কমিয়েছে, ডিআই কিচ্ছু নেই, ডিআই জিরো রয়েছে, প্রোমোটার কিছু কমিয়েছে, ঠিকঠাক, মানে পজিটিভ ব্যাপার, উত্তম সুগার যা ভেবেছিলাম ঠিক আছে। চলো নেক্সট, তৃতীয় জায়গা যেটা খুঁজছি সেটা কিন্তু খুব রিস্কি জায়গা, এবং এই স্টকটা কিন্তু আমি বারবার বলবো ইনভেস্ট হওয়ার আগে নিজের একবার দেখে নেবে। এত সাঁইত্রিশটা স্টকের মধ্যে এই স্টকটাকে আমার বেটার জায়গা বলে মনে হচ্ছে, that is Ponni sugar. Valuation check করে দেখেছি, বেটার পজিশন মনে হচ্ছে আমার কাছে। যদি আমি দেখার চেষ্টা করি এদের কাজকর্ম, ম্যানুফ্যাকচার সুগার করছে, কো জেনারেট পাওয়ার করছে, মার্কেট ক্যাপ চারশো চোদ্দো কোটি রয়েছে এবং কারেন্ট প্রাইস চারশো একাশি রয়েছে। এবারে যদি দেখি কোম্পানিটা সম্পর্কে, যদি কোম্পানিটা সম্পর্কে দেখে নিই একটা জিনিসকে বোঝার জন্য, সেখানে দেখো পন্নি সুগারেরা যা কাজকর্ম করছে, Environment management etcetera, production capability, Tamil Nadu sugar mill Erode তামিলনাড়ুতে, এখানে পঁয়ত্রিশশো ton sugar base production, sales not bad, cane crush করছে, কেন ক্রাশ করছে, সুগার আখের রস থেকে তৈরি হয়, এদের সুগার প্রোডাকশন হচ্ছে ভালো, সুগার সোল্ড করছে, সব ঠিক আছে। এবারে revenue growth not bad, molasses nine percent তৈরি করছে এরা। এনিহাউ এখন প্রশ্ন আসছে গভর্নমেন্ট আন্ডারটেকিং থার্টিন পার্সেন্ট মতো রয়েছে, client was revenue, customer eighty second eighty আচ্ছা সেভেন্টি ফাইভ সুগার রয়েছে, ডিলে ইন ক্যাপেক্সের ন্যাচারাল ঘটনা, এস্টিমেশন হয়েছিল। এখন এনার্জি এফিসিয়েন্সি ব্যাপার রয়েছে, এনার্জি এফিসিয়েন্ট দুটো পয়েন্ট এখান থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এক নম্বর হচ্ছে ক্যাপেক্স করছে এরা, ইনভলভ ক্যাপেক্স রয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে কিন্তু এরা ইথানল প্রোডাকশন কিন্তু কাজ শুরু করেছে জুন দু হাজার উনিশ থেকে। এমন কোম্পানি কিন্তু লুকিয়ে রয়েছে এর মধ্যে যারা কিনা ইথানলের সঙ্গে কোনো যুক্তই নয়, তাদের তারাও লিস্টে রয়ে গেছে সুগার লিস্টের মধ্যে। সুতরাং দেখা গেল এটা কনফার্ম দিচ্ছে আমাদেরকে। আসা যাক যে জায়গাগুলোতে কারেন্ট মার্কেট চারশো একাশি রয়েছে, পি রয়েছে দশ। আচ্ছা, নেক্সট আমার যেটা দেখার, অনেকে জিজ্ঞেস করছিল যে আমি ইন্ট্রিনসিক ভ্যালু এখানে কোথায় পাবো। এই এডিট রেশিও যেটা রয়েছে এইখানে গিয়ে কিন্তু অ্যাড করে নিতে পারো, বা যে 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 দরকার সেগুলো অ্যাড করতে পারো। আমি এখানে অ্যাড করার চেষ্টা করছি, দেখলে বুঝতে পারবে। ইন্ট্রিনসিক বলে লিখলেই দেখবো ইন্ট্রিনসিক ভ্যালু চলে এলো। আমি ইন্ট্রিনসিক ভ্যালু যোগ করে দিয়েছি, দেখবে ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু এর সঙ্গে এই দেখো চলে এসেছে আটশো নব্বই ইন্ট্রিনসিক ভ্যালু। আমি যদি এর সঙ্গে দেখে নিই সেলস গ্রোথ বলে লিখে দিই, সেলস গ্রোথ, এবার সেলস গ্রোথ তো অনেক রকম আছে, তিন বছর পাঁচ বছর, আমি তিন বছরের সেলস গ্রোথ দেখি তাহলে সেটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। লাস্ট চলে আসছে তিন বছর সেলস গ্রোথ এইটিন পার্সেন্ট, অর্থাৎ সবগুলো কিন্তু পজিটিভ খবর দিচ্ছে। বেশ, এবার আসছি নেক্সট পয়েন্টের দিকে, সেটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমি এবারে কিন্তু দেখবো সেটা হচ্ছে প্রফিটেবিলিটি কেমন রয়েছে কোম্পানি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, নাহলে আমাদের রিটার্নটা দেবে কি করে। ডাইরেক্ট অপারেটিং প্রফিট মার্জিন আসছি দশ এগারো বারো নয় এরকম একটা জায়গায় রয়েছে। নেট প্রফিট দেখছি মোটামুটি প্রতি বছরে কম বেশি হচ্ছে ঠিকঠাক, মানে পজিটিভ জায়গায়। আমি যদি কোয়ার্টার অন কোয়ার্টারে দেখিনি প্রতি কোয়ার্টারে কেমন করছে, কোয়ার্টার কিন্তু খুব খারাপ রেজাল্ট হচ্ছে, একশো সাতাশ কোটি থেকে একশো চব্বিশ হলো, তার থেকে অর্ধেক হয়ে একাত্তর হলো, তার থেকে চুয়ান্ন হয়ে গেল। তার মানে হচ্ছে এরকম ধরনের ঘটনা যে ডিমান্ড কমে আসছে বা সেই আগের যে ব্যাপারগুলো ছিল সেগুলো কমে গেছে, গভর্নমেন্ট তরফ থেকে পজিটিভিটির খবর দেখা যাচ্ছে না। ক্যাশ ফ্লো আমাদেরকে একটু খবর দিতে পারি কিনা দেখি। ক্যাশ ফ্লো কিন্তু যেটা দেখছি নেগেটিভ ক্যাশ ফ্লো, যেটা স্বাভাবিক ঘটনা, নেগেটিভ হওয়া কিন্তু ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে যাবো। এদের এগারো কোটি ফিক্সড অ্যাসেট পারচেস হয়েছে। প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে। অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে এদের প্রফিট আসছে, প্রফিট অপারেশন দেখো বাড়ছে, এটা কিন্তু একটা পজিটিভ খবর। লক্ষ্য রাখবে অপারেশন প্রফিট থেকে কীরকম আসছে, একচল্লিশ থেকে বত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, মানে মোটমাট প্রফিট বিক্রি বাট্টা করে আমার প্রফিট হচ্ছে। রিসিভেবলস, কিছু রিসিভেবলস বলতে কিছু টাকা পয়সা আসার কথা, সেগুলো কিন্তু আসছে না, আটকে আছে, ফলে সেগুলো একটা জায়গা তৈরি। ইনভেন্টরিতে বেশ কিছু মাল পড়ে রয়েছে যেগুলো কিন্তু বিক্রি বাট্টা হয়নি, এই জায়গাগুলোতে কিন্তু একটু নজর রাখতে হবে। ন কোটি মতো কিন্তু ইনভেন্টরি বিক্রি হয়নি, ফলে এইগুলো আবার উল্টো দিকে পেয়েবল বাড়লেও কিন্তু রিস্ক বাড়ছে। পেয়েবল মানে আমি ধার করেছি, শোধ হয়নি, তো সেইগুলোর দিকেও নজর রাখতে হবে। ফলে এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য রাখার ব্যাপার রয়েছে। ডাইরেক্ট ট্যাক্সটাও বেড়েছে কিছুটা। এনিহাও সব মিলিয়ে মিশিয়ে পজিটিভ ব্যাপারে দিচ্ছি। ইনভেস্টার প্রোমোটার সংখ্যা ফর্টি সেভেন পার্সেন্ট রয়েছে, আগে প্রোমোটার ফর্টি টু ছিল, প্রোমোটার কিন্তু এইবারই কিন্তু ফর্টি টু থেকে ফর্টি সেভেন করেছে লাস্ট বারে, মানে পজিটিভ খবর পাওয়ার পরেই কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে। ওদিক থেকে এফআইআই কিন্তু বিক্রি করে দিচ্ছে, অনেকটা বিক্রি করেছে এফআইআই, টেন পার্সেন্ট বিক্রি মানে বিরাট বিক্রি হয়েছে। ওদিক থেকে কিন্তু রিটেলাররা আবার অনেকটা কিনেছে পন্নি সুগার। আমার মোস্ট প্রবাবলি এটার দাম এত কম বলেই মনে হয় কি না দাম কমের জন্য না হলেও রিস্ক নিয়ে মার্কেট কিন্তু এরা এন্ট্রি করেছে। রিটেলারের সংখ্যা ফাইভ সিক্স পার্সেন্ট রিটেলার বাড়িয়েছে, এটা একটা ব্যাপার রয়েছে। এটা কিন্তু আর পজিটিভ ব্যাপার হচ্ছে প্রোমোটার, প্রোমোটারের বেশি হওয়াটা আমাদের কাছে পজিটিভ, রিটেলারের বেশি হওয়াটা আমাদের কাছে কিন্তু নেগেটিভ। আবার এফআইআই বিক্রি হয়ে যাচ্ছে, মানে মোটামুটি জায়গায় দাঁড়াচ্ছে ইনস্টিটিউশনাল মিলিয়ে ফর্টি সেভেন প্লাস টুয়েলভ মানে ফিফটি নাইন পার্সেন্ট মতো মোটামুটি আমাদের ইনস্টিটিউশনাল রয়েছে, আর থার্টি নাইন পার্সেন্ট রয়েছে পাবলিক। তো এই কোম্পানিটা খুব খারাপ নয়, কিন্তু প্রচণ্ড রিস্কি জায়গা রয়েছে, অবজারভেশন দরকার পড়ছে। তো এইটা আমার কাছে মনে হলো বেটার জায়গা। এবার একটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে যদি কোনো পেনি স্টকের দিকে নজর দেওয়া যায়। তো চলো একটা পেনি স্টক দেখে নিই। এর মধ্যে লিস্টে চলে এলাম। এর মধ্যে পেনি স্টক বলতে গেলে কম দামে স্টকের কথা বলতে যাচ্ছি, কারেন্ট মার্কেট প্রাইস কম, যেমন রেণুকা সুগার। তো রেণুকা সুগার কিন্তু একটা চেক করে দেখে নেওয়া যেতে পারে ফান্ডামেন্টালটা কেমন রয়েছে। তো এটা আমি নর্মালি পারতপক্ষে কিন্তু বিশ্বাসী নই খুব একটা বেশি কম দামে শেয়ার পজিটিভ বেশি কিছু। এনিহাও রেণুকা সুগার কিন্তু খুব বহুদিনের পুরনো কোম্পানি, নাইনটিন নাইনটি ফাইভ থেকে কাজ করছে, ইথানল প্রোডাকশন কাজ করছে এবং এদের যে যে কাজকর্ম Wilmar sugar holding private limited company, integrated sugar mills রয়েছে, প্রোডাকশন ভালো হচ্ছে, ব্র্যান্ডেড ইথানল রয়েছে, পাওয়ার জেনারেশন কাজকর্ম করে। এনিহাও কোম্পানিটার সুগার প্রোডাকশন হচ্ছে। ফার্স্ট চলে আসছি ডাইরেক্টলি, যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে মিড ক্যাপ লেভেলের কোম্পানি, দশ হাজার দুশো ছিয়াত্তর রয়েছে। কোম্পানিটা খারাপ নয়, পি ফি কিন্তু এখানে দেখা যাচ্ছে না, বুক ভ্যালু নেগেটিভ রয়েছে, যেগুলো হয় এইসব কোম্পানির ক্ষেত্রে ইন্ট্রিনসিক ভ্যালু কিছু দেখা যাচ্ছে না, মানে এগুলো সব কিন্তু আমাদেরকে একটা জায়গা তৈরি করছে নেগেটিভিটির। অথচ সেলস গ্রোথ খারাপ নয়। আমি যদি যাই অপারেটিং প্রফিট মার্জিন খুব খারাপ, নেট প্রফিটে চলে যাব, নেট প্রফিট নেগেটিভ, এরপরে আর দেখার দরকার আছে বলে আর মনে হয় না। নেট প্রফিট নেগেটিভ হয়ে গেছে, সেই কোম্পানি থেকে আমি আর এখনই মানে চলছে এই গত এক দেড় বছর ধরে এই কোম্পানি থেকে আমি শুধু নেগেটিভ এবার এক্সপেক্ট করে রিটার্নটা দেখবো একবার। একটা সময় কোম্পানিটা কিন্তু খুব ভালো কোম্পানি ছিল, এটা অস্বীকার করার উপায় নেই। বিগত পাঁচ বছর রিটার্ন এখনও দেখাচ্ছে পাঁচশো আটত্রিশ পার্সেন্ট। এবারে যদি এক বছরের দিকে দেখি, এক বছর রিটার্ন কিছু নেই, স্বাভাবিক, এগুলো খুবই সাধারণ ঘটনা। পাঁচ বছরের দিকে আছি পাঁচশো আটত্রিশ পার্সেন্ট, মানে কোম্পানিটা এখন এই সিচুয়েশন এরকম হচ্ছে ঠিকই, কিন্তু কোম্পানিটা কিন্তু একটা টাইম ছিল আমাদেরকে কিন্তু ভালো রিটার্ন দিয়ে গেছিলো, কিন্তু ফান্ডামেন্টাল এখনও পর্যন্ত পজিটিভ নয়। যেহেতু ফান্ডামেন্টাল পজিটিভ নয়, আমি অ্যাজ এ ফান্ডামেন্টাল যারা ইনভেস্টার তারা কিন্তু কখনোই এসব জায়গায় ইনভেস্ট করতে বলবে না। তো আজকের মতো এটা মনে হয়েছে, তোমাদের কাছে অন্য কার কাছে কী স্টক রয়েছে একটু জানাবে সুগার ইন্ডাস্ট্রিজের মধ্যে। আজকে শেষ করলাম, নমস্কার।